হ্যালো ফ্রেন্ডস, তো তোমরাকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকের ভিডিও টপিক হচ্ছে SSC GD দু হাজার চব্বিশ পঁচিশের মানে কিছুক্ষণ আগেই মেডিকেলের কাট আপ ডিক্লেয়ার হলো। তো এই ভিডিওটা স্পেশালি আমার দিদি আর বোনদের জন্য। তো যারা যারা মেডিকেলে কাট আপ ক্লিয়ার করেছে তোমরাকে সবাইকে কংগ্রাচুলেশন। আর যাদের যাদের মেডিকেল কাট আপ থেকে মানে ক্লিয়ার হয়নি, তো তোমরাকে নেক্সট টাইম বেটার লাক, কারণ এটা হতে থাকে লাইফের পার্ট, এটা নেক্সট তোমাদের হবে। এটা এটা না যে তোমাদের হবে না, একটা তোমার টেনশন মুক্ত হয়ে গেল যে আমার কী হবে না হবে। কাট আপ ক্লিয়ার হবে না তো ঠিক আছে, এবার পড়াশোনা করো, স্টার্ট করো, ভালো হয়। পাঁচ মাস টাইম আছে এখনও, সামনে অনেক ভ্যাকান্সি আসবে। তো আমি মেয়েদের কাট আপ কাট আপ কত গেছে তো আমি সেটা বলছি, তো তোমরা শুনো একটু। তো টোটাল মেয়েদের মানে ফিজিক্যাল কোয়ালিফাই মানে ডাক পেয়েছিল মেয়েরা চল্লিশ হাজার দুশো তেরো, এটা অল ইন্ডিয়ার কথা বলছি, ঠিক আছে। আর অ্যাবসেন্ট ছিল তেরো হাজার দুশো তিরানব্বই জন, আর প্রেজেন্ট ছিল ছাব্বিশ হাজার আটশো পঁচাত্তর জন, are not qualify হয়েছিল তেরো হাজার সাতশো একাশি জন, আর কোয়ালিফাই হয়েছিল তেরো হাজার সাতশো তেহাত্তর জন। এটা হচ্ছে অল ইন্ডিয়া ভ্যাকান্সি, ঠিক আছে। আর আমি ওয়েস্ট বেঙ্গলে আমি পুরো মেয়েদের কাট আপ বলছি, তো তোমরা শুনো। বর্ডার ডিস্ট্রিক্ট ইডাব্লিউএস গেছে পঁয়তাল্লিশ পয়েন্ট সামথিং, ঠিক আছে। আর জেনারেল ডিস্ট্রিক্ট ইডাব্লিউএস গেছে একাশি point something, Naxal district E W S গেছে বাষট্টি point something, West Bengal border district O B C গেছে মেয়েদের সিক্সটি সেভেন পয়েন্ট সামথিং, আর জেনারেল ডিস্ট্রিক্ট গেছে ওবিসি একানব্বই পয়েন্ট সামথিং, আর নকশাল ডিস্ট্রিক্ট গেছে নকশাল ডিস্ট্রিক্ট ওবিসি গেছে সাতানব্বই পয়েন্ট সামথিং, আর ওয়েস্ট বেঙ্গল এসসি গেছে West Bengal border district S C গেছে সাতাত্তর পয়েন্ট সামথিং, আর জেনারেল ডিস্ট্রিক্ট গেছে পঁচাশি পয়েন্ট সামথিং, আর নকশাল ডিস্ট্রিক্ট গেছে বিয়াল্লিশ পয়েন্ট সামথিং, ঠিক আছে। নকশাল ডিস্ট্রিক্ট এস এসসি বিয়াল্লিশ পয়েন্ট সামথিং গেছে। West Bengal border district S T গেছে অষ্টআশি point something, West Bengal border district sorry general district S T গেছে নব্বই point something, West Bengal border district U R গেছে একাশি point something, general district U R গেছে সাতানব্বই পয়েন্ট সামথিং, আর নকশাল ডিস্ট্রিক্ট ইউআর গেছে সিক্সটি সিক্স পয়েন্ট সামথিং। তো এটা যে তোমাদের এ, আমি একটা শর্ট পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি।
তো তোমাদের হচ্ছে এটা কাট আপের লিস্ট, তো তোমরা এটা কাট আপটা দেখে নাও, ঠিক আছে।
তো শর্ট পিডিএফটা তোমরা দেখলা, তো এটাই তোমাদের মানে অরিজিনাল মানে কাট আপ, ঠিক আছে। তো আর কি বলে যে নাম কীভাবে সার্চ করছো, আমি লিঙ্কটা দেওয়ার চেষ্টা করছি ডিসক্রিপশনে যদি হয়, কারণ আমার তো হোয়াটসঅ্যাপ গ্রুপ নেই, টেলিগ্রাম গ্রুপ নেই। আর না হলে তোমরা আর ডাব্লিউ একটা চ্যানেল আছে, সব সবাই জানো, তো ওখানে পেয়ে যাবা হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো ভিডিওটা এটা তোমাদের জন্য স্পেশাল ছিল, কারণ আমি একটা ভিডিও ছেলেদের জন্য বানিয়েছিলাম, তো ওখানে আমি তাড়াহুড়ো করে বানিয়েছিলাম, তো আমি ততক্ষণ পাইনি।
ছেলেদেরটা পেয়েছিলাম, সুতরাং সরি, হ্যাঁ কিছু মনে করি না, বলবে হয়তো ভাবছো যে দাদা বা ভাই স্বার্থপর টাইপের, না স্বার্থপর না, তোমাদের সাথে আছি, থাকবো। আর তোমাদেরকে বলবো যে তোমরা মেডিকেলের জন্য প্রিপারেশন নাও। মেডিকেল কিন্তু খুব তাড়াতাড়ি হবে, নেক্সট মানে এটা মাসের নেক্সট একদম মানে লাস্ট উইকে হবেই, ঠিক আছে? মানে পাঁচ সাত দিনের মধ্যে তোমরা দেখে নিবে যে মেডিকেল ডেট প্লাস সেন্টার, কোথায় কোথায় সেন্টার হবে আর কোন সেন্টারে মেডিকেল হবে, কোন ডেটে হবে। সুতরাং মেডিকেল ছোটো মোটো পয়েন্ট থাকলে এখন থেকে সারিয়ে নাও, ডাক্তার দেখাও। আর মেডিকেল নর্মাল হয়, চাপ নিবা না। আর মেডিকেল সম্বন্ধে আমি তো ভিডিও বানিয়েছি ছেলেদের সম্বন্ধে, আর মেয়েদের সম্বন্ধে আমি ট্রাই করবো যে ভিডিও বানার কীভাবে কী হয় প্রসেস। তো যাদের যাদের হয়েছে তাদের তো কংগ্রাচুলেশন, আর যাদের হয়নি নেক্সট টাইম বেটার লাক। তো তোমরা ঘাবড়াবে না, ঠিক আছে? তোমরা একটা মানে টেনশন থেকে উদ্ধার হয়ে গেলে যে হ্যাঁ ঠিক আছে মেডিকেল খারাপ ক্লিয়ার হয়নি তো কী হয়েছে, নেক্সট ডে আমরা মানে আমাদের সিলেকশন হবে পাক্কা। কারণ তোমরা তখন তো অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে কীভাবে পড়তে হয়, তোমরা সবাই জানো যেহেতু পাস করেছিলে মানে কি পাস করা অনেক ব্যাপার, ঠিক আছে? অনেক বড় ব্যাপার, এত ভিড়ে পাস করা মানে ফিজিক্যালি ডাক পাওয়া মানে অনেক বড় ব্যাপার। আর তো তোমরা নেক্সট টাইম নেক্সটের জন্য প্রিপারেশন নাও, যারা যারা যাদের যাদের হয়নি মেডিকেল কাট অফ ক্লিয়ার, কারণ নেক্সট আবার ভ্যাকান্সি আসছে অনেক বড়, এটাই বলবো, আর বেশি কিছু বলছি না, আর ডিমোটিভেট হবে না। আর যেটা বলার ছিল যে হ্যাঁ আর যেটা বলার ছিল যে অনেকজন হয়তো ভাবছো যে মেডিকেল ডাক পেয়েছি কিন্তু আমার মেডিকেলের কাট আপ ক্লিয়ার হয়েছে, কিন্তু একদম কাট আপ ক্লিয়ার হয়েছে হয়তো কাট আপ থেকে এক নাম্বার বা দু নাম্বার বেশি আছে, আমি কি যাবো কি যাবো না, এরকম তো স্বাভাবিক ভাবনা আসবেই। তো আমি বলবো যে যারা যারা ডাক পেয়েছো মেডিকেলে সবাই মেডিকেল করতে যাও, কারণ দেখো একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে। তুমি যদি এবার এক্সপিরিয়েন্স থাকে তোমার না, এবার যদি মেডিকেলে ফিট হয়ে যাও আর ফিট হয়ে গেছো আর তোমার তোমার সিলেকশন হলো না, মেরিট থেকে বাদ পড়লা, তো তোমার নেক্সট টাইম তোমার অনেক এক্সপিরিয়েন্স মানে ম্যাটার করবে, ঠিক আছে? সুতরাং যাবা, এক নাম্বার বা দু নাম্বার যত নাম্বার বেশি থাকুক না কেন মেডিকেলে ডাক পাবা মানে মেডিকেলে যাওয়া উচিত, কারণ এক্সপিরিয়েন্স অনেক ম্যাটার করে। এবার যদি তুমি মেরিট থেকে বাদ পড়ে সামনে বার তুমি তাহলে তোমার মেডিকেলে এত টেনশন হবে, তুমি নাম্বার উঠালে তোমার সিলেকশন হয়ে যাবে। যে যেমন ধরো আমার এবার আগেরবার আমি মেরিট থেকে বাদ পড়েছিলাম, তো আমার এক্সপিরিয়েন্স অনেক আছে, আমি কীভাবে ফিজিক্যাল পাস করতে, আমি নর্মাল গেলাম ফিজিক্যাল পাস করে নিয়েছি। মেডিকেল সম্বন্ধে আমার এক্সপিরিয়েন্স আছে অনেক, যেহেতু আমি আগের ফিট হয়েছিলাম, মেরিট থেকে বাদ পড়েছি, তো কী হয়েছে চলো এবার হবে, তো আমিও পাস করেছি। তো তোমাদের কত নাম্বার আছে মেডিকেল থেকে কাট আপ থেকে কত নাম্বার এক্সট্রা আছে আমাকে কমেন্ট করে বলবা কোন ক্যাটাগরি, তো আমিও এটা আইডিয়া বুঝতে পারবো যে কাট আপ কেমন যেতে পারে, কাট আপ সেরকম যাবে না। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট কিছু তোমরা জান মানে কমেন্ট করবা কোন টপিকে ভিডিও লাগে, আমি চেষ্টা করে বানিয়ে বানিয়ে দেবো। তো দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থাকো আর নিজের খেয়াল রাখো। ঠান্ডা ওয়েদার আসছে, মেডিকেল সামনে আসছে আবার, তো সেফটিতে থাকো যেন ঠান্ডা না লাগে, শরীরে ঠান্ডা যেন না লাগে, ঠিক আছে? এটাই বলবো, আর বেশি কিছু বলছি না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই, টাটা সবাইকে।